তো বন্ধুরা, পুরোনো দিনের এই রান্না তো বাড়িতে আপনারা একবার বানিয়ে দেখবেন, খেতে বন্ধুরা অসম্ভব সুন্দর লাগবে। আর এই গরমে প্রতিদিন তেল মশলাদার খাবার না খেয়ে এইভাবে একবার এই রান্নাটা বানিয়ে দেখবেন বন্ধুরা, খেতে এত ভালো লাগবে যে মাছ মাংসের প্রয়োজন হবে না। এইটা দিয়েই কিন্তু সমস্ত ভাত খাওয়া হয়ে যাবে। দেখতে কত দারুণ হয়েছে, আর শুধু দেখার নয়, খেতে বন্ধুরা দুর্দান্ত হয়। বাড়িতে আপনারা এইভাবে একবার রান্না করে দেখবেন, তো বাড়ির প্রত্যেকটা সদস্য কিন্তু খুশি হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তো চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা দারুণ রেসিপি নিয়ে। তো বন্ধুরা, প্রচন্ড তো গরম পড়েছে, আর এই গরমে তো মানে সবাই চায় একটু হালকা পাতলা তরকারি খেতে। তো বন্ধুরা, আজকের একদমই আমি একটা হালকা তরকারি রেসিপি শেয়ার করব। তো এটা কিন্তু অনেক পুরোনো দিনের রান্না, আর পুরোনো দিনের রান্নার স্বাদ কিন্তু আলাদা। বন্ধুরা, আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আর আজকের রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তো পেজটা ফলো করে পাশে থাকবেন। তো দেখুন, এখানে আমি 150 গ্রামের মতো ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, মানে 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। আর ডালটা কিন্তু এখন ভালো মতো ভিজে গিয়েছে। আর ডালটা আমি আগে থেকে ভালো করে ধুয়েও নিয়েছি। তো বন্ধুরা, এখানে আমি ছোলার ডাল নিয়েছি, আপনারা ছোলার ডালের পরিবর্তে এখানে মটর ডালও নিতে পারেন। আর এখন আমি এই ডালটাকে বেটে নেব। তো আমি একটা শিলনোড়া নিয়ে নিয়েছি, আর শিলনোড়ার মধ্যে আমি কিন্তু এখন এই ডালটা বেটে নেব। তো আপনারা চাইলে ডালটা মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন। তো বন্ধুরা, একেবারে কিন্তু জল ঝরিয়ে আর ডালটাকে বাটতে হবে, মানে একটু জল জল করে বাটলে হবে না। তো আমি একটু ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। আর এই ডালের মধ্যে দিয়ে দেব একটা কাঁচা লঙ্কা আর অল্প একটু আদা। তো ডালের সাথে একসাথেই বেটে নেব। তো দেখুন, সম্পূর্ণ ছোলার ডালটা বেটে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, এইরকম কিন্তু টাইট করে বাটতে হবে, জল জল করে বাটলে হবে না। দেখুন কতটা টাইট করে বেটে নিয়েছি। আর এবার আমি এই ডালটা এক জায়গাতে করে তুলে নেব। আর এবার আমি এই শিলে কয়েকটা মশলা বেটে নেব। তো দেখুন, নিয়েছি একটু পোস্ত, মানে এখানে 2 চামচ পোস্ত আছে, 4টে কাজু বাদাম নিয়েছি, আর নিয়েছি অল্প একটু আদা। তো দেখুন, সমস্ত মশলাটাও কিন্তু আমি মিহি করে বেটে নিয়েছি।
তো মশলাটা আমি একটা বাটিতে করে তুলে নিচ্ছি। আর দেখুন, এবার আমি এখানে নিয়েছি 3টে ঝিঙে আর দুটো আলু। তো আলু আর ঝিঙেটা এখন আমি কেটে নেব। তো প্রথম আমি ঝিঙের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। তো ঝিঙের খোসা খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। আর এবার আমি ঝিঙেটাকে কেটে নেব। তো দেখুন, ঝিঙে আর আলুটা কিন্তু আমি এইভাবে সরু সরু করে কেটে নিয়েছি। আর এবার আমি যে ডালটা বেটে রেখেছিলাম, তো এই ডালের মধ্যে দিয়ে দেব অল্প একটু লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ গুঁড়ো চিনি। আর এবার আমি ডালটা না একটু ভালো করে ফেটিয়ে নেব। তো বন্ধুরা, এই ছোলার ডাল দিয়ে তো আমি বড়া বানাবো, আর সেই জন্য এই ছোলার ডালটা একটু বেশিক্ষণ মানে একটু সময় ধরে এইভাবে ফেটিয়ে নিতে হবে, তবেই কিন্তু বড়াটা ভালো হবে। আর যদি না এইভাবে ফেটিয়ে নেন তো বড়াটা কিন্তু শক্ত হয়ে থাকবে। তো সেই জন্য একটু মানে খুব বেশি নয়, 5 মিনিট এইভাবে কিন্তু ডালটাকে খুব ভালো করে আমি ফেটিয়ে নেব। তো দেখুন, ডালটা কিন্তু খুব ভালো করে ফেনিয়ে নিয়েছি। আর এইরকম ফেলাটা বানাতে দেখবেন ডাল কিন্তু হালকা হয়ে যাবে, হাত দিলেই তো আপনারা বুঝতে পারবেন ডালটা কিন্তু আগের থেকে অনেকটাই হালকা হয়ে গিয়েছে। তো এইভাবে করে কিন্তু ছোলার ডালটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। তো উনুনটা জ্বেলে উনুনে একটা কড়া বসিয়ে দিয়েছি, আর কড়াটা একটু ভালো করে গরম করে নিয়েছি। আর এখন আমি কড়াতে দিয়ে দেবো সর্ষের তেল। তো তেলটা আমি কড়ার চারিধারে খুব ভালো করে একটু ভাবে ছড়িয়ে নেব। তো কড়াটা যখন ভালো করে গরম করে নিয়েছে, তেলটাও কিন্তু একটু ভালো করে গরম করে নিতে হবে। আর এবারে আমি এই ছোলার ডাল দিয়ে বড়া ভেজে নেব। তো বন্ধুরা, আমি এরকম একটু মানে ছোটো ছোটো করে বড়া ভাজছি, তো আপনারা আপনাদের পছন্দ মতো সাইজে করে বড়াগুলো ভেজে নিতে পারেন।
তো দেখুন বড়াগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আর তেলটা নিয়ে না এই কড়াটা ধরে এইভাবে একটু ঘুরিয়ে নেব। তো নিলে সব বড়াগুলোর মধ্যে তেলটা কিন্তু ভালোভাবে চলে যাবে। আর একেবারে হালকা জাল দিয়ে বড়াগুলোকে এখন আমি উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নেব। তো বড়াগুলোকে আমি অল্প একটু ভেজে নিয়েছি, আর এবার আমি বড়াগুলোকে উল্টে দেব। তো বড়াগুলোকে আমি উল্টে পাল্টে দিয়েছি, আর একেবারে হালকা জাল দিয়ে না বড়াগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। তো দেখুন বড়াগুলোকে খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি, আর এখন আমি নামিয়ে নেব। তো আবারও কড়াইতে আমি অল্প একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর ওই তেলের মধ্যে এখন আমি দিয়ে দেবো আলু। তো প্রথমে আমি আলুটা একটু ভেজে নেব। আলুর মধ্যে অল্প একটু সামান্য পরিমাণে হলুদ দিয়ে দিচ্ছি। তো হলুদ দিয়ে আলুটাকে একটু লাল লাল করে ভেজে নেব। তো দেখুন আলুটা একটু লাল লাল করে ভেজে নিয়েছি, আর এবার আমি আলুটা তুলে নেব। তো বন্ধুরা আবার আমি একটু সর্ষের তেল কড়াতে দিয়ে দিয়েছি, আর দিয়ে দেব দুটো তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দেব কালো জিরে। আর এবার আমি কেটে রাখা ঝিঙেটা দিয়ে দেবো। তো ঝিঙেটা একটু হালকা করে তেলের উপর আমি ভেজে নেব। তবে এই রান্নাটা কিন্তু আপনারা সর্ষের তেলে করবেন, তবে কিন্তু টেস্ট হয়। আর বন্ধুরা আমি একটু কম তেল মশলা দিয়ে রান্না করছি, যেহেতু প্রচন্ড গরম। আর গরম কেন বলছি, কম তেল মশলা খাওয়া শরীর স্বাস্থ্যের পক্ষে কিন্তু ভালো। তো যারা একটু তেল মশলা একটু বেশি খেতে পছন্দ করেন একটু তেল মশলা বেশি দিয়েও রান্না করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। তো ঝিঙেটা কিন্তু তেলের উপর আমি একটু ভেজে নিয়েছি, আর এবার আমি ভেজে রাখা আলুটাও দিয়ে দেবো। দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। তো আবার আমি সমস্ত কিছু একটু ভালো করে এইভাবে নাড়াচাড়া করে নেব। তো আলু আর ঝিঙেটা কিন্তু আবার একটু ভালো করে আমি এইভাবে নাড়াচাড়া করে নিয়েছি। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়েছি অল্প একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর যে মশলাটা আমি বেটে রেখেছিলাম পোস্ত, কাজু আর আদা, সেই মশলাটা দিয়ে দিচ্ছি।
আর এই মশলার বাটিতে অল্প একটু জল আমি দিয়ে দিচ্ছি। তো এখন আমি সব কিছু একটু ভালো করে কষে নেব। তো সমস্ত কিছু একটু খুব ভালো করে কষে নিয়েছি। আর এবার আমি দিয়ে দেবো জল। তো জলটা আমি একটু বেশি করে দিলাম, যেহেতু এর মধ্যে আবার বড়া দেবো, তো সেই জন্য জলটা একটু বেশি করে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তো তরকারিটা কিন্তু ভালো মতো ফুটে গিয়েছে। আর এবার আমি ঢাকা দিয়ে দেব। তো বন্ধুরা, প্রতিদিন তেল মশলাদার খাবার না খেয়ে তো একদিন একদিন এইরকম ভাবে হালকা পাতলা তরকারি বানিয়ে দেখবে। আর এই যে বড়া দিয়ে আর ঝিঙের ঝোলটা, তো বন্ধুরা একবার বাড়িতে এইভাবে বানিয়ে দেখবে। তো বন্ধুরা গরম ভাতের সাথে তার কিছুই লাগবে না, নিমেষেই কিন্তু ভাত শেষ হয়ে যাবে। তো তরকারিটা একটু ফুটিয়ে আর আমি ঢাকাটা খুলে দেখে নেব। তো দেখুন আলুটা কিন্তু ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে। তো দেখেই বুঝতে পারছেন, যখনই কিন্তু এরকম আলুটা সিদ্ধ হয়ে যাবে আর তখনই কিন্তু এই বড়াগুলো দিয়ে দিতে হবে। তো এখন আমি বড়াগুলো দিয়ে দিচ্ছি। তবে এর মধ্যে কিন্তু কোনো রকম আর মশলা আমি দেবো না। আর বড়াগুলো দিয়ে আবার একটু আমি ঢাকা দিয়ে দেবো। তো বড়া দিয়ে আরও আমি কিন্তু 5 মিনিট তরকারিটা ফুটিয়ে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, আজকের আমার কিন্তু বড়ার তরকারিটা একেবারে রেডি হয়ে গিয়েছে। আর বড়াগুলোও আপনাদের দেখিয়ে দিচ্ছি, ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে। দেখুন কত সুন্দরভাবে বড়াগুলো সিদ্ধ হয়েছে, তো দেখেই বুঝতে পারছেন। আর বড়াগুলো কিন্তু একটু গলেও যায়নি, কতটা সুন্দর হয়েছে। বন্ধুরা আজকে কিন্তু আমার ঝিঙে বড়ার ঝোল একেবারে রেডি। আর এখন আমি নামিয়ে নেব। আর এখানে যে একটু ঝোলও আছে, তবে কি বলুন তো, এই ঠান্ডা হয়ে গেলে না এই ঝোলটা কিন্তু অনেকটাই কমে যাবে, মানে বড়াগুলো আর একটু ঝোলটা টেনে নেবে। আর এবার আমি নামিয়ে নিচ্ছি। আর দেখুন বন্ধুরা, আজকের এই ঝিঙে বড়ার তরকারিটা মানে কতটা সুন্দর হয়েছে, দেখতে কত লোভনীয় হয়েছে দেখুন। আর এই পুরোনো দিনের রান্না তো আমরা এখন করি নাই বললে হয়। বন্ধুরা একবার এইরকম পুরোনো দিনের আর এইসব তরকারিগুলো রান্না করে দেখবেন, এতে বন্ধুরা ভীষণ সুন্দর হবে। আর এইভাবে রান্না করে দিলে না বাড়ির প্রত্যেকটা সদস্য কিন্তু ভীষণভাবে খুশি হয়ে যাবে। আর কতটা সুন্দর দেখতে হয়েছে দেখুন বন্ধুরা, আজকের এই বড়ার ঝোলটা অসম্ভব সুন্দর হয়েছে। আর দেখার থেকে খেতেও কিন্তু দুর্দান্ত লাগে।
তো বন্ধুরা, বাড়িতে আপনারা একবার ঝিঙে বড়ার এই ঝোলটা রান্না করে দেখবেন, মানে মাছ মাংসের প্রয়োজন হবে না, এটা খেতে এতটাই ভালো হয়, তো মাছ মাংসের স্বাদকেও কিন্তু হার মানিয়ে দেবে। আর এটা দিয়েই কিন্তু শুধুমাত্র ভাত খাওয়া হয়ে যাবে, দারুণ টেস্ট হয়। তো বন্ধুরা, এই গরমের দিনে অবশ্যই বাড়িতে আপনারা একবার এইভাবে আমার মতো ঝিঙে বড়ার ঝোলটা বানিয়ে দেখবেন, খেতে যেমন সুন্দর লাগবে আর শরীর স্বাস্থ্যের পক্ষেও খুবই উপকারী। তো বন্ধুরা, আজকের আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।